ব্রয়লার মুরগি চাষ করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সচরাচর আমাদের ফার্মে দেখতে পাই। তবে মুরগির খোড়া হওয়া বা ল্যাম হওয়ার সমস্যাটা, এটা কিন্তু মুরগির ছোট বয়সেও যেমন দেখতে পাওয়া যায়, বড় বয়সেও তেমন দেখতে পাওয়া যায়। মুরগির ব্রুডিং থেকে শুরু করে একদম মুরগি রেডি হওয়া পর্যন্ত বিভিন্ন বয়সের মুরগি কি আমরা হঠাৎ করে খোঁড়া হতে দেখতে পাই। তো মুরগি কী কারণে খোঁড়া হয় সেটা যদি আমরা সঠিকভাবে জানতে পারি, সেক্ষেত্রে খুব সহজেই আমাদের মুরগিকে এই সমস্যা থেকে আমরা রিকভারি করতে পারবো। তো আজ আমি বিশেষ করে বলবো ছোটো বয়সের মুরগি খোঁড়া হয় কী কী কারণে। প্রথমত ছোটো বয়সে ব্রুডিং পিরিয়ডেই দেখবেন অনেক সময় দেখা যায় যে দুদিন বয়স হওয়ার পর থেকে মুরগি উল্টাতে থাকছে, মুরগি উল্টে যাচ্ছে এবং তার উপরে অনেক মুরগি উঠে বসছে বা তাকে বারবার ঠোকরাচ্ছে, এভাবে সেই মুরগিটাকে আরও ক্ষতিগ্রস্ত করছে। তো মুরগি উল্টায় বা এইভাবে মুরগি খোঁড়া হয় কী কারণে? আর যে সমস্ত মুরগিগুলো উল্টাতে থাকে সেগুলো কিন্তু বিশেষ করে বড় বড় মুরগিগুলো উল্টায় এবং সেগুলো পরবর্তীকালে যেই কিন্তু খোঁড়া হয়ে যায়। তো এই রকমভাবে যদি উল্টাতে দেখেন আপনার ফার্মের মুরগিকে, সেক্ষেত্রে বুঝতে হবে মুরগির শরীরে যে ইউরিক অ্যাসিড তার অতিরিক্ত আধিক্যের জন্য কিন্তু মুরগিটা এই সমস্যাটা দেখা দিচ্ছে। মুরগির শরীরে যদি ইউরিক অ্যাসিডের আধিক্য ঘটে, সেক্ষেত্রে সে শরীরের ভারসাম্য ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না এবং এইভাবে উল্টে যায়। তো সেক্ষেত্রে খুব অল্প খরচের মধ্যে আপনারা নিউরোবিয়ন ফোর্থ এনে মুরগিকে খাইয়ে দিলেই এই যে সমস্যা, এটা থেকে চিরতরে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে নিউরোবিয়ন ফোর্থ 1000 মুরগির জন্য 20টা করে ট্যাবলেট একদম সকালের দিকে জলে মুরগির 3 দিন বয়স থেকে 6 দিন বয়স পর্যন্ত যদি আপনারা প্রতিনিয়ত 20টা করে ট্যাবলেট খাইয়ে দেন জলের সাথে গুলে, অবশ্যই জল শোধন করে খাওয়াবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে রিকভারি পাওয়া যাবে। এবার দ্বিতীয়ত আরেকটা কারণে যেটা ছোট বয়সের মুরগি খরা হতে পারে, সেটা হলো অনেক সময় দেখা যায় ব্রুডিংয়ে হঠাৎ করে মুরগি খরা হয়ে যাচ্ছে বা 1 থেকে 15 দিন বয়সের মুরগি খরা হচ্ছে। তো সেক্ষেত্রে বুঝতে হবে মুরগির শরীরেতে ভিটামিন এ বা ডি এর ঘাটতির কারণেও এই সমস্যাটা হতে পারে। ভিটামিন এ ডি এর ঘাটতির জন্য যদি এই সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অ্যাকোয়াসল এ নামে একটা মেডিসিন আছে, যেটা আপনারা ব্রুডিংয়ে যদি খাইয়ে দেন তাহলে দেখবেন একটা মুরগিও খরা থাকবে না। অ্যাকোয়াসল এ কাঁচের বোতলে পাওয়া যায়, 30টা করে ট্যাবলেট থাকে, এর দাম 30 টাকা করে। এটা 1000 মুরগির জন্য আপনারা 15টা করে ব্যবহার করবেন। এটাও ঠিক সেম প্রসেসে সকালের দিকে জলে 15টা ট্যাবলেট।